পিঠা ভাজতে নিয়ে আজকেও অনেক রকম সমস্যার মুখোমুখি হয়েছি। আর এই চারখোলাতে পিঠা ভাজতে নিয়ে বেশি সমস্যা পড়েছিলাম।
হ্যালো এভরিওয়ান,
কি খবর, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এতে দুপুরে রান্না করে নিচ্ছি। তো আজকে দুপুরে রান্না থেকে ভিডিওটা শুরু করলাম। তো মাটির চুলাতে কিন্তু আমি বেশিরভাগ সময় দুপুরে রান্না করি।
আর এ
মাটির চুলাতে রান্না করার জন্য কড়াইটা একটু বেশি পরিমাণে পুড়ে যায়, আর ছোটো দিনের বেলা সেজন্য মাজারও সময় নেই। যাই হোক, এই কাঠের জালে রান্নার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়, সেজন্য কাঠকলায় আমি রান্না করি।
খড়ি বা
তো আজকে পিঠা ভাজবো, সেজন্য ময়দাগুলো ভালো করে মাখিয়ে নিব। তো দুই রকম ময়দা নিলাম আর একটু মিশিয়ে নিলাম, আর এর মধ্যে একটু লবণও দিয়েছি। এবার আমি ভালো করে ময়দাটা মাখিয়ে নেব। কিন্তু ময়দা প্রথমে কিন্তু ভালো করে মথে মথে এইভাবে মেখে নিতে হয়। ভালো করে মথে নিলে কি হয়, পিঠাটা কিন্তু খুব ভালো হয় আর ফোলেও ভালো। তো আমি ভালো করে ময়দাটা ছেনে ছেনে একটু বেশি সময় নিয়ে ময়দাটা ভালো করে মেখে নিচ্ছি। এভাবে ময়দাটা মাখলে পিঠার কোনো প্যারাই থাকে না। কিন্তু আজকে কি জানি আমার পিঠা ভাজতে অনেকটাই সমস্যা হয়েছে আর প্যারার মধ্যে পড়তে হয়েছিল।
আমি
তো সেই গ্রামের মানুষ যেহেতু ছোটোবেলা থেকেই পিঠা যাই হোক দেখেও আসছে আর ভেজেও আসছে অনেক দিন হলো, কিন্তু আমার পিঠা ভাজতে তেমন কোনো সমস্যা হয় না, ভাজতে ভালোই লাগে আর পিঠাগুলো ভাজা ভালো হয়। তো আজকে তো চার সাজের এই পিঠার যে থালাটা দেখতে পাচ্ছেন সেটা নিয়েছিলাম, এখানে খোলা বলে। তো এইটাতে ভাবলাম পিঠাগুলো তাড়াতাড়ি হবে, তো এটাতে করে আজকে পিঠা ভাজবো। তো দেখে বুঝতেই পারছেন এটাতে করে পিঠা ভাজতে আমার অনেক ঝামেলায় পড়তে হয়েছিল। তো ছুলনি দিয়ে যখন পিঠাগুলো তুলছিলাম তখন উঠছিল না, আবার বটি দিয়ে খুঁটায় খুঁটায় আমি তুলছিলাম, এভাবে উঠছিল না। অনেক প্যারা হয়েছে আজকে পিঠাগুলো ভেজে নিতে। মাঝে হয়তো দুই তিন চারে পিঠাগুলো একটু ভালো হয়েছে, বেশিরভাগ পিঠাই কিন্তু আমার আজকে নষ্ট হয়ে গিয়েছিল। আর কোনোদিনও আমি আর এই সাজের পিঠায় আমি পিঠা ভাজবো না। আর এত প্যারা এগুলোই পিঠা ভাজতে। এবারে আমি তো বটির আগা দিয়ে পিঠাগুলো তুলে নিচ্ছি। তার আগে আমি একটু করে তেল দিয়ে মুছে মুছে নিয়েছি। খুব যত্ন করে পিঠা ভাজা হয়েছিল, কিন্তু সেই এক থালার পিঠার মতো পিঠা কিন্তু হয় নাই। তো আমি শখ করে এনেছিলাম এই চার সাজের পিঠা থালে আমি খুব তাড়াতাড়ি পিঠা ভাজবো, তার থেকে বেশি আমার দেরি হয়ে আসলে যে কোনো কাজ যত সহজ মনে করা যায় আসলে সহজ নয়।
আসে
যেমন এই তো আমি যে ভিডিওগুলো দিই এইগুলো কিন্তু অতটা সহজ না, খুব কষ্ট করা লাগে, এর পেছনে অনেক সময় দেওয়া লাগে। তো কিছু পিঠাই তো ভেঙে দেখালাম, ভালোই হয়েছিল। তো এবারে সন্ধ্যাও লেগে গেল পড়ায়। তো ওখানে তো একদম খোলা জায়গা, চাল ছিল না রান্নাঘরে। আমি আবার গ্যাসে চলে আসলাম। আর গ্যাসে এসে পিঠা ভাজতে আরও সমস্যা পড়তে হয়েছিল, যেহেতু জালটা বেশিরভাগ লাগছিল না খোলায়, সেজন্য আরও কেমন যেন হচ্ছিল। আর এই তো ঝালের পিঠাগুলো ভাজলাম, তো একটু তো ভালো হয়নি, তো আমি আবার কড়াইতে ভেজে নিলাম। তো কড়াইতে যখন ভাজলাম বড় যে সারা সেটা দিলাম, শেষে ছোটো সারা দিয়ে পিঠাগুলো ভেজে নিলাম।
আবার আজকে
পিঠাগুলো ভাজতে খুব ঝামেলা হয়েছিল, শেষে সব পিঠাগুলো ভেজে নিলাম আর রসে ডুবিয়ে হয়ে গেলে দুধ দিয়ে মিশিয়ে নিব।
আর ঠান্ডা।
তো এ ছিল আজকের video. আমার আজকের পিঠা ভাজা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, নমস্কার।